ভিউয়ার্স, ৭৫৫০ টাকা বিক্রি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এই রসুনটা, বড় রসুনটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে ভালোবাসা রইল। তো ভিউয়ার্স, আমি আজকে চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর রসুনের হাটে। আপনারা জানেন যে বর্তমান সময় রসুনের বাজারটা খুব হাই যাচ্ছে, অর্থাৎ ভালো যাচ্ছে, বেশি দাম যাচ্ছে। তো ভিউয়ার্স, তাহলে আজকে দেখা যাক আজকে রসুনের বাজারে কি পরিস্থিতি। তো আমি যেটা দেখতে পাচ্ছি, রসুন অনেক কম এসেছে আজকের বাজারে, আপনারাও দেখতে পাচ্ছেন রসুন অনেকটা তুলনামূলক কম আসছে, কিন্তু দামটা আগের মতোই আছে মার্শাল্লাহ। এবার সব থেকে পচা রসুন বা ফাটা আমরা তো বলতে পারি, এটা 160 টাকা কেজি বলতেছে আজকের বাজারে এই ধরনের রসুনগুলা। প্রচণ্ড পরিমাণ ভিড় আমরা দেখতে পাচ্ছি। রসুনের চেয়ে ব্যবসায়িক বা ব্যাপারীর সংখ্যাটাই বেশি আমার মনে হচ্ছে। যেটা দেখুন, আজকে সাধারণ কৃষককে যে দেখাবো সেই পরিস্থিতিটা খুবই খারাপ, মানে দেখানো ইম্পসিবল হয়ে যাচ্ছে। আর একটা কথা বলি ভিউয়ার্স, আমি তাদের সাথে কথা বলবো, সেটাও একটা ডিফিকাল্ট ব্যাপার। তো তারপরে চেষ্টা করব সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য প্রতিটা রসুন কি কি দামটা যাচ্ছে, কি যাচ্ছে। ভিউয়ার্স, যে রসুনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা একবারেই কুচি। এটা আজকের বাজারে ৭,০০০ টাকা, ১০০ টাকা কম বলছে। তো আশা করা যায় ৭,০০০ টাকা হয়ে যাবে, যেটা সম্ভাবনা করা যাচ্ছে। এই গো কুচিরা কি দাম বলছে? কুচিরা কুচিরা কি দাম বলতেছে? হ্যাঁ, ৬,০০০ বলতেছে তো। ভিউয়ার্স, এটা এই মাত্র আসলো, তো দাম বলছে ৬,৩০০-৪০০ টাকা, আশা করা যায় আরো বেশি হবে। ফাটাটা কি দাম বলছে বেটা? ১৫০ টাকা কেজি বলছে। তো আগের তুলনায় এগুলো দাম বেশি না কম আছে? কম,
এখন একটু বেশি, আগে তো
আগের তুলনায় বেশি না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমরা যেটা দেখতে পাচ্ছি রসুন অনেক কম আমদানি হয়েছে আজকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা স্কোয়ার?
দাম যায় ৮০-৮৫।
৮০-৮৫টা। আর সবথেকে বড়টা ভালোটা ৯০ টাকা, এই তো না? ভিউয়ার্স, কোয়ার দাম দিয়েছে ৮০-৮৫ এবং সবথেকে ভালোটা ৯০ টাকা, ২০০ টাকা খেয়ে যাচ্ছে এই কোয়া। আসসালামু আলাইকুম। আজ বিক্রি করেন নাই?
না ভাই,
ও আজ বৃষ্টিও নাই জন্য করেন নাই। সর্বোচ্চ কত বলছে?
দাম হচ্ছে ৬ টাকা ৭ টাকা।
৬ টাকা ৬০ টাকা, ১৮৬ টাকা। আর ভালোটা ৯০।
ভালোটা ৯৫।
95 200। কাল যাওয়ার সঙ্গে সঙ্গে ভাঙানো হয়ে যায় এটা, মানে নিজেরাই ভাঙান?
মিসাল পাল লিয়ার জন্য রেডি হয়ে থাকে। না না না, ধরেন বসে থাকবি নি, যাবো মাইপি মাইপি খালি দিব, ভাঙা ওরা আবার আইনি দিয়ে যাবি,
হ্যাঁ। ও, যদি চুরি করে ওরা ওজন কমে যায় না?
মাইপি দি মাইপি লি। ওজন তো আমার একটা মেমোরি আছে যে এতটি কমবি।
ও আচ্ছা, এত thank you thank viewers. এই কোয়া রসুন রেগুলার তারা কিনে নেয় বাজার থেকে, কিনে নিয়ে যায়, কিন্তু সাধারণ মানুষের কাছে বা মেয়ে মানুষ তারা ভেঙে দেয় এই রসুনগুলা, তারপরে কোয়া হয়ে যায়। তো যাই হোক, দেখি আমি আরও কিছু ছোট রসুন দেখাবো। আসসালামু আলাইকুম। ফাটাটা কি দাম বলতেছে আজকে? এটা 130। ভিউয়ার্স, এটা একবারে নষ্ট রসুন, তারপরে 134-40 টাকা মতন বিক্রি, মানে দাম বলতেছে এই রসুনগুলা। হ্যাঁ, 6,500 না?
6,500।
শুধু কি ফাটাই নিয়ে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার সবই ফাটাই।
হ্যাঁ তাই না? ভিউয়ার্স, দেখুন 6,500 টাকা অলরেডি সেল হয়ে গেছে, বিক্রি হয়। ভিউয়ার্স, আমরা যে খুচরা দেখতে পাচ্ছি, দেখুন এটা আজকে কত বলছে সর্বোচ্চ দাম?
৭,২২০ টাকা।
7,220 টাকা। 20। আমরা যেটা দেখতে পাচ্ছি এটা আজকের বাজারে 7,220 টাকা অব্দি বলেছে। তো আশা করা যায় তুলনামূলক আরও হবে এই কচিগুলো। আমি আজকে বাজার অনেকটা লেট করে আসছি ভিউয়ার্স। ভিউয়ার্স, 7,550 টাকা বিক্রি হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এই রসুনটা, বড় রসুনটা। তো মাশাআল্লাহ একেবারে যে বড় তাও না, মাঝারি চাইতে একটু বড়। ভাই সেম না?
না, এটা 7,000 650।
7,000 6.5 বিক্রি করছেন এটা, আর ওইটা ওই দাম বিক্রি করলেন।
ওটা 5.5।
তো আজকের বাজারে কি মনে হচ্ছে ভাইয়া, ভালো না?
আজকের বাজার কম কম, আজকের বাজার কম।
তুলনামূলক আজকের বাজার কম? ও আচ্ছা আচ্ছা, আজ বাজার বেশি না এটা? ও কি দাম বলতেছে?
আমার ধারে ৭,০০০ কইছে, ভাই করছে ৬,৫০০।
কত বুঝতে পারতেছি, 7,650 টাকা না?
৬,০০০।
এই তো বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা বেটা।
লিভার না বাড়ালে।
ভিউয়ার্স, বড় রসুনটা যেটা দেখলাম আমরা, এটা 7,650 টাকা। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। 7,700 টাকা পর্যন্ত বিক্রি যাচ্ছে। হ্যাঁ, বড় রসুনটা। তো মাঝারিটা কি দাম যাচ্ছে সেটাই দেখবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি দাম বলছে এটা?
৭,৩০০ টাকা।
7,300 টাকা না? তো অন্য দিনের চাইতে বাজার কি আজ ভালো?
৭.৫।
ভিউয়ার্স, আমরা যে রসুনটা দেখতে পাচ্ছি, বড় ছোট সব ধরনের মিশ্রিত এই রসুনটা আছে, যার জন্য 7,300 অবধি আজকের দামটা বলছে। আগের সাইজের দামটা কি বেশি না কম মনে হচ্ছে?
হ্যাঁ, একটু বেশি।
বেশি মনে হচ্ছে না? দেখ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করেন, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করেন।
ভিউয়ার্স, এই রসুনটা ৭,৫০০ টাকাতে অলরেডি সেল হয়ে গেল, দেখতেই পাচ্ছেন।
আমরা আল্লাহ লাখ লাখ শুক্রিয়া।
তো মাশাআল্লাহ, আমাদের শুকরিয়া আদায় করেন যে এই পরিস্থিতিতে এত সুন্দর আল্লাহ দাম রাখছে।
হ্যাঁ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা গৃহস্থ লোক খুবই সন্তুষ্ট। আমরা ৭,২০০ করছে।
আচ্ছা, কি দাম বল? ৭,২০০ না? বড় সাইডে ছোটই দাম ভালো। ভিউয়ার্স, এটা একবারে কুচি ৭,২০০ টাকা বলতেছি, দেখতেই পাচ্ছেন।
ছোট দামই ভালো। আপনি সত্যি মানুষ হইলে আবার কই যাবেন?
ভিউয়ার্স, আমরা এই আরেকটা মাঝারি আকার দেখতে পাচ্ছি। ভাইয়া, এটা কি দাম বলছে আজকে?
৭,৬০০।
৭,৬০০ না? কিছু কিছু রসুনের কোয়ালিটি অনুযায়ী দাম হয়। কিছু রসুন ছোট থাকলে যদি কোয়ালিটি ভালো হয় সেই রসুনের দামটা অটোমেটিক ভালো থাকে।
খরচাই আছে ভাই, ৬,০০০ টাকা খরচাই আছে।
হ্যাঁ, ৫,০০০ খরচই। আর আল্লাহ শুক্রিয়া করেন যে দামটা আছে,
হ্যাঁ, আল্লাহ যা দিছে এই ভালো,
হ্যাঁ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। বুঝে না মানুষ এত দাম আর কিছু না।
আল্লাহ যা দিছে এই ভালো।
এই ভালো, এই ভালো। ভিউয়ার্স, এই রসুন কিন্তু অনেক মান ভালো আছেন। হ্যাঁ হ্যাঁ, আছে পাতা ভালো, হ্যাঁ দেখে যাচ্ছে, ঠিক আছে। ভিউয়ার্স, এই রসুনে কিন্তু আমাদের এই অঞ্চলে মানুষকে কিন্তু একসময় দেশ ছাড়ার জন্য বাধ্য করেছিল, কারণ দাম ১,০০০ টাকা মন ছিল ওই মুহূর্তে। তো এখন বর্তমান দাম ভালো, যার জন্য মানুষ খুব হ্যাপি। এই যে আমার বড় ব্যাপারে যাচ্ছে না, ৭,৬০০, ৭,৫০০। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি মাঝারি আকার। এটা কি দাম বলছে ভাই?
300 টাকা বলতে পারবো।
৭,৩০০ না?
না না না,
এটা ৭,৫০০ না?
তোমার না পুরাতন তাও তো ভালো।
৫০০ ৬০০ না? ও ভিউয়ার্স, এক কথায় যদি আমি বলি সহজভাবে, আজকে রসুন চাষ করে মতোই মার্শাল্লাহ সেই দামটাই দেখতে পাচ্ছি আমরা। আর বর্তমান সময়ে যেটা দেখা যাচ্ছে আরও রসুনের পরিমাণটা কমে যাচ্ছে দিনকে দিন, ডে বাই ডে। এখন এই দামের কারণেই হয়তো রসুনের সংখ্যা কমে যাচ্ছে। তবে রসুনের দাম আরও বাড়লে মনে হয়, আমার মনে হয় যেটা রসুন আরও কমে যাবে। কারণ সাধারণ মানুষ মনে করে যে রসুনের দাম বাড়তেছে, রসুন ধরে রাখি, আরও কিছুদিন পর বিক্রি করব, বা কৃষকের এটাই মনে করে। তো ভিউয়ার্স, আমি সহজভাবে যদি বলি আজকের বিষয়টা, তো ভিউয়ার্স আমি যদি কুচি রসুন বলি, এটা ৭,০০০-এর উপরে, মানে ৭,০০০-এর নিচে কুচি রসুন নাই বললেই চলে। ৭,২০০ টাকা বা ৭,১০০ টাকা বা ৬,৯০০, ৮০০ থেকে শুরু করে ৭,৩০০, ৪০০ পর্যন্ত। এবং মাঝারি আকার রসুন যেটা আমি দেখলাম ৭,০০০ থেকে শুরু করে ৭,২০০, ৩০০ অবধি। আর বড় রসুন যদি আপনারা দেখেন তাহলে হবে ওটা হচ্ছে ৭,৫০০ থেকে শুরু করে ৭০০ অবধি। আর যেটা সব থেকে বাজারের হাই কোয়ালিটি রসুন, সেটা যদি আমি বলি, ওইটা হচ্ছে ৮,০০০ উপরে আছে, বাট এখনও দেখি নাই, আমি এখনও দেখি নাই ওই রসুনগুলা, যেটা চাষ করে দেখেছিলাম ৮,২০০ পর্যন্ত, কিন্তু আজকে সেই রসুনটা আমি খুঁজে পাই নাই বা দেখাতে পারছি না। সো আন্তরিকভাবে দুঃখিত। সো ভিউয়ার্স, অনুরোধ ভাই, একটা ভিডিও করতে যে কত কষ্ট করে ভিডিও তৈরি করি ভাই, এটা যদি আপনারা জানতেন তাহলে অবশ্যই পাশে থাকতেন ভাই। তো প্লিজ আপনাদের অনুরোধ করব, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, প্লিজ ভাই, প্লিজ।